আসসালামু আলাইকুম, নানাগিরি ইউটিউব চ্যানেল থেকে হাবিব নানা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সাথে আছে ভালোবাসা চলমান খ্যাত বাতেন নানা। আজকে আমরা উপস্থিত আছি তত্তিপুর ব্রিজে, যেখানে চাপাইগিরি দেলোয়ার ভাইয়ের চাপাইগিরি খেলা চলছে, সেখানে উপস্থিত হয়েছি এবং পেয়ে গেছি বাতেন নানাকে। এবং ওনার কাছে আজকে একটি প্রশ্ন থাকবে আমার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? সুস্থ আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। নানা, কি অবস্থা বলেন?
হ্যাঁ, কোথায় এসছেন আপনি?
এই তো তক্তিপুর ব্রিজে, নতুন ব্রিজে।
আচ্ছা, এখানে কি কারণে এসছেন?
এই তো চাপাইগিরি ভাইয়ের খেলা হচ্ছে, এখানে এসেছি।
আচ্ছা, চাপাইগিরি ভাইয়ের খেলা দেখতে আমিও এসেছি, কিন্তু একটি প্রশ্ন আপনার কাছে, যে চাপাইগিরি দেলোয়ার ভাইয়ের নামে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় যে আঞ্চলিক ভাষা নিয়ে যে কথোপকথন উঠেছিল বা তার নামে ব্যাড রিপোর্ট ছড়াচ্ছিল, এটা সম্বন্ধে আপনি কি এটা ভিডিও দেখেছেন?
হ্যাঁ, ওটা বলেছিল, যারা যারা বলেছিল মোটে আগে তারা অবশ্যই আন্তরিকভাবে দুঃখিত জ্ঞাপন করেছে ভাইয়ের কাছে, যে আসলে ওরা বাইরে থাকে, মনে করছে যে এই ভাষাটা মনে হয় করলে ক্ষতি, কিন্তু মাতৃভাষা এবং সঠিকভাবে চাপাইগিরি দেলোয়ার ভাই বলে দিয়েছে, আমার যতদিন জীবন থাকবে এই ভাষা আমি চালু করে রাখবো। এবং যে পরবর্তীতে ভিডিওটা দেখেছিল চাপাইগিরি ভাইয়ের, ওই আন্তরিকভাবে মানে দুঃখ প্রকাশ করেছে যে ভাই না, ঠিক আছে, আপনার মতন আপনি চালিয়ে যান, আমরা যেটা মন্তব্য করেছিলাম এটা ভুল ধারণা। এই পক্ষে মোটামুটি আকারে এখন সাপোর্টও করছে ভাই।
আচ্ছা, এখন আপনি তাদেরকে আপনার পক্ষ থেকে কোনো মেসেজ দিতে চান?
যে ভাইরা বলেছিল, আর কি বলবো, ওরা তো নিজেই বলেছে যে ভাই, আমরা যেটা আপনার সাথে মন্তব্য করেছিলাম যে না, আঞ্চলিক ভাষা নিয়ে আমরাকে লজ্জা বোধ করছে, এই করছে, সেই করছে, আবার ওরাই ফের আবার বলছে যে না, আপনি যেটা করছেন করে যান, আমরা যেটা মন্তব্য করেছিলাম সেটা ভুল। তো ওরাই করেছিল মন্তব্য, ওরাই আবার সঠিক মন্তব্য করেছেন। এখানে আমার আর কিছু বলার নাই।
আচ্ছা।
দশের লোকও দেখেছে, এই হলো পরিস্থিতি।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন। এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক ভাষা আমরাও মোটামুটি আকারে প্রকাশ করি, এখানে লজ্জার কিছু নাই, আমাদের মাতৃভাষা, এটা আমরা চালু রাখবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর আমার নানাগিরি ইউটিউব চ্যানেলের জন্য আপনি কিছু বলেন।
হ্যাঁ, আপনার চাপাইগিরি নানাগিরি যে ইউটিউব চ্যানেল, আপনাকে তো কি বলবো, অনেকজন জানে না, ভাইয়ের নানার 9 মিলিয়ন ভিউ আছে এবং মোটামুটি আকারে 3000-এর উপরে সাবস্ক্রাইবার। আপনারা সবাই মিলে গুতা মেরে আসবেন নানাগিরি মানে ইউটিউব চ্যানেলে। তো আমরাও ইউটিউব চ্যানেলে আমরা মানে সাবস্ক্রাইব করে রেখেছি, আপনারাও করবেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ বাতেন ভাইকে, অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি এতক্ষণ দেখছিলেন সবাইকে।